ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا ومولانا محمد عبده ورسوله اللهم فصل وسلم عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين أما بعد فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرهانه التوحيد بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق اقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والسلام محمد رب العالمين يدرباره وصنقه ويطسق يا كتشي جل الله سبحانه وتعالى أمانا واله أمدر كي اتنت دويا كوري بايا كوري بحرباني كوري আজকের একটি মহতি সমাবেশ আমাদের এই মার্কাজা চট্টগ্রামের উদ্যোগে আয়োজিত পরীক্ষার ফলাফল প্রকাশ ও অভিভাবক সমাবেশে আমাদেরকে আল্লাহ রব্বুল আলমিন উপস্থিত হওয়ার তৌফিকের আয়ত করেছেন এজন্য সকলেই শের আব্বুল আজতুল জালালের দরবারে কালিমত শুকুর আদায় করে বলছি আলহামদুলিল্লাহ এই মহাসমাবে এই সমাবেশে আমরা উপস্থিত হয়েছি উদ্দেশ্য এটাই যে আল্লাহ রব্বুল আলমিন যে পবিত্র কোরআন নাজিল করেছেন সেই কোরআনের মাধ্যমে আল্লাহ সবাহরু তরিবার একটি একটি পরিবার সমাজ একটি রাষ্ট্রকে আল্লাহ রবুল আলামিন সংশোধন করে পরিশুদ্ধ করে একটি সুস্থ সমাজ এবং দেশ আল্লাহ পাক এই কোরআনের মাধ্যমে উপহার দিয়েছেন যে কথাটুকু আল্লাহ রব্বুল আলমিন পবিত্র কোরআন মজিদের সুরাইব রাহিমের মধ্যে স্পষ্ট ভাষায় আল্লাহ পাক শুরুতেই বলেন আলিফল রংক লিতুখ রেজানুমায় আল্লাহ রব্বুল আলমিন বলেন নবী হে আমি আপনার কাছে এই কোরআনে মজিদ নাজিল করেছি এই কোরআন দ্বারা আমি আল্লাহ রব্বুল আলমিন একটি অসুস্থ সমাজকে যত ধরনের অন্ধকার রয়েছে সকল অন্ধকারকে আমি আল্লাহ কোরআনের মাধ্যমে আলোকিত করে দিয়েছি এবং দেওয়ার জন্যই আমি এই কোরআন নাজিল করেছি সোহান আল্লাহ প্যার নবী রসুল করিম সাল আলিহি ওসাল্লাম দীর্ঘ তেইশ বছর মেহনত করে যেই সমাজের যেই সমস্যা যেই রাষ্ট্রের যেই সমস্যা যেই ব্যক্তির যেই সমস্যা সকল সমস্যাগুলাকে এই কোরআনের আলোকে রসুল করিম সল্ল্লা সাল্লাম সমাধান করে দিয়েছেন এই কোরআনের আলোকে পেয়ারা নবী রসুল করিম সল্লাহ আলি সাল্লাম একটি সংবিধান রচনা করেছেন কোরআন নাজির হওয়ার আগে পৃথিবীতে কেউ কোনো দিনও সংবিধান পরিপূর্ণ দেখাতে পারে নাই রচনা করতে পারেনি রসুল এ করিম সাল্লি সাল্লাম কোরআনকে সামনে রেখে জগতের সমস্যাকে সামনে রেখে যে সংবিধান প্রণয়ন করেছেন যাকে আমরা সকলে জানি চার্টার অফ মদিনা মদিনা সনদ ইট ওয়াজ দ্য ফার্স্ট রিটেন কনস্টিটিউশন ইন দ্য ওয়ার্ল্ড সারা পৃথিবীতে এই মদিনা সনদের আলোকেই আল্লাহর নবী জগতের মধ্যে সকল ধরনের অন্ধকার দূর করে আলোকিত করে দিয়েছেন সোভা আল্লাহ এই কোরআনকে যারাই মেনে চলেছে হজরত সাহাবায় ক্রাম রসুলের পরে সেই মাইন এই কোরআনের আলোকেই রসুলের রেখে যাওয়া আমানত নয় লক্ষ বর্গ মাইনে রসুল ইসলামের পতাকা উড্ডীন করেছেন রসুলের সে আমানতকে সাহাবা একরাম ধরে রেখে এই কোরআনের আলুকেই আরও দুই লক্ষ হজরত আবু বকর সিদ্দিক রদি আল্লাহু তালানুর আমলে গোটা জগতের মধ্যে আরও দুই লক্ষ বর্গমাইলে স্বাধীনতার পতাকা উড্ডীন করেছেন এরপরে হজরত আবু বকর চলে যাওয়ার পরে হজরত উমরে ফারুক রদি আল্লাহু তালানু তার শাসন আমলে এইভাবে লক্ষাধিক লক্ষ লক্ষ বর্গমাইলে ইসলামের পতাকা উড্ডীন করেছেন যার ফলে সুদূর ফিলিস্তিন নয় শুধু সেই সিরিয়া নয় সে আবিসিনিয়া নয় সারা পৃথিবীর সকল ক্ষেত্রে এই ইসলামের পতাকা অন্ধকারগুলো দূর করে পাক এই কোরআনের মাধ্যমে সাহাবিদের মাধ্যমে জগৎকে পরিষ্কার করে দিয়েছেন সেই কোরআনকে অনুসরণ করে সাহাবিরা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে খলাফায়ের আশে দিনের পরে এই কোরআনকে ধারণ করে কোরআনের রুলস রেগুলেশনসকে কোরআনের স্ট্রাকশনকে ধারণ করে একরামের অনুসরণ করে আমাদের মাস পর্যন্ত এই বাংলাদেশ পর্যন্ত গোটা সাবকন্টিনেন্টে পাক ভারত উপমহাদেশে আমাদের মাঝে এই সুন্দর একটি বাণী কোরআনের আলো আমাদের মাঝে পছিয়ে দিয়েছেন কিন্তু দুঃখের সাথে বর্তমানে বলতে হয় আমরা কোরআনকে ছেড়ে দিয়ে অন্য দিকে মোড় দেওয়ার কারণে আল্লাহর দোয়া আসমানে কিতাব ছেড়ে দিয়ে মানুষের তৈরি বিভিন্ন তন্ত্রমন্ত্র ইজম নিজমের সেই বিভিন্ন ধরনের বই পুস্তক সেটা দিয়ে আমরা দেশ এবং রাষ্ট্রকে সাজানোর ফিকির করার কারণে আজকে দেশে দেশে ধন্ধ কলহ বিভিন্ন জায়গায় সমস্যা আজকে আমরা কোরআনকে ছেড়ে দিয়েছি কোরআনকে শুধুমাত্র আমরা নিজেদের দোয়ার একটি বই দোয়ার একটি কিতাব হিসাবে আমরা উপস্থাপন করি কিন্তু আসলে কোরআন শুধুমাত্র দোয়ার কিতাব নয় কোরআনকে শুধু রমজানে খতম হিসাবে আমরা উপস্থাপন করি না কোরআন শুধুমাত্র রমজানের খতমের জন্য নয় কোরআন এসেছে যেমন খতমের জন্য দোয়ার জন্য যেমন মানুষের শারীরিক সমস্যা আত্মিক সমস্যা আধ্যাত্মিক সমস্যার সমাধানের জন্য তেমনিভাবে এই কোরআনকে আল্লাহ রাজিল করেছেন জগতের মানুষের বাহ্যিক যত সমস্যা আছে সব সমস্যার সমাধানের জন্য এই জন্য কবি ইকবাল বলেন বিশ্বকবি ইকবাল বলেন মে হয়ে হজরত সাহাবা ইকলাম কোরআনকে ধরে রাখার কারণে কোরআনের রুলস রেজুলেশন মেনে চলার কারণে সাহাবা ইকরাম পৃথিবীতে সম্মানিত হয়েছেন সেই সাহাবি আদর্শ সেই নববী আদর্শকে আজও পর্যন্ত রিসার্চ করে গবেষণা করে পৃথিবীর বড় বড় দার্শনিক বলতে বাধ্য হয়েছে কোরআন ওয়াজ নট দা প্রোডাকশন অফ রেবিল টু আল্লাহ এই কোরআন কোনো মানব রচিত গ্রন্থ নয় এই কোরআন করেছেন কি আল্লাহ যে আল্লাহ কোরআনকে নাজিল করেছেন সে আল্লাহ আসমারি কিতাব দ্বারাই পৃথিবীটাকে পরিষ্কার করে দিবেন সেই উদ্দেশ্যে আমি কথা দীর্ঘায়িত না করে আপনাদের পরামর্শক্রমে দুই হাজার পনেরো সনে জগতের জাতির এবং মানুষের চিন্তা ফিকির সামনে নিয়ে আমরা এই মার্কাজশ্বরিয়া ফাউন্ডেশন আমরা প্রতিষ্ঠা করেছি আলহামদুলিল্লাহ মার্কাজশ্বরিয়া ফাউন্ডেশনের মাধ্যমে আমার প্রায় কয়েকটি শাখাই বাংলাদেশের বিভিন্ন জায়গায় চালু আছে চট্টগ্রামে আমাদের একটা মেল এবং ফিমেল ক্যাম্পাস আমাদের ঢাকাতে শুধুমাত্র উচ্চতর বিভাগ যেখানে শুধুমাত্র ফতুয়া লেখা হয় মানুষের যাবতীয় যে সমস্যাগুলো আছে এই সমস্যার সমাধানের জন্য ঢাকা কামরান গিচ্ছর আমাদের একটা শাখা আছে সেখানে ফতুয়া ফারায়েজ তাসির বিষয়গুলা সমাধানের জন্য সেখানে আমরা সেই ব্যবস্থা করে রেখেছি এবং আমাদের চিন্তা চিন্তাধারা আছে এই মার্কাজুশিরিয়া ফাউন্ডেশন সারা বাংলাদেশের জন্য আমরা সুন্দরভাবে একটি বড় প্রতিষ্ঠান করে জনগণের সকল খ্যাদমতে শুধু মাদ্রাসার শিক্ষার খ্যাদমত না বিভিন্ন সময় শীত বিতরণ বিভিন্ন সময় মানুষের মাঝে বন্যা দুর্গত মানুষের মাঝে দাঁড়ানো পাশে দাঁড়ানো গরিব অসহায় দুস্থ মানবতার ক্ষেত্রে আমাদের সাহায্য এগিয়ে যাওয়া এই ফিকির মাথায় নিয়ে আমরা আরও বড় পরিসরে মার্কাজুর ফাউন্ড মার্কাজ ফাউন্ডেশনে আমরা রূপ দেওয়ার চিন্তা ভাবনা করছি আমরা প্রাতিষ্ঠানিকভাবেই আমরা সর্বপ্রথম আগে ছোট্ট বাচ্চাদের মগজটা যেন আমরা তৈরি করে দিতে পারি এই ছেলে যদি কোরআনে হাফেজ হয় যেমন আপনারা শুনে খুশি হবেন আমাদের এই মাদ্রাসায় পড়াশোনা করে আমাদের একটি ছেলে হাফেজ ইমাম দারাও আলহামদুলিল্লাহ এই বৎসর হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশে যেই বড় প্রতিযোগিতা হয় যেটা টিভিতে পর্যন্ত সেই প্রতিযোগিতা পৌঁছে যায় আলহামদুলিল্লাহ এই ছেলে হুফ্পাজুল কোরআন ফাউন্ডেশনের চট্টগ্রামে সে পুরস্কার নিয়ে এসেছে কত স্থান তৃতীয় স্থান অধিকার করেছে আলহামদুলিল্লাহ বসন্ত এবং অলরেডি সে প্রতি এখন আমাদের হিবজু শেষ দাওয়ার দশ পারা দশ পারা করে শোনাচ্ছে এর পাশাপাশি আমরা তাকে কোরআনের অর্থ কোরআনের তর্জমা এক্সপ্লেনেশন ট্রান্সলেশন শিখার জন্য আমরা তাকে অন্য একটা পদক্ষেপে পার্সোনাল টাইমে আমাদের একাডেমিক সিস্টেমের বাহিরে পার্সোনাল টাইমে তাকে শিক্ষা দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি আরেকটি ছেলে এই ফুয়াদ ছেলেটাকে ডাকদ। ফুয়াদ আরেকটি ছেলে তুমি কত স্থান অধিকার করছো কত নম্বর দ্বিতীয় আলহামদুলিল্লাহ এই ছোট্ট ছেলেটি এর বাবা নাই এই ছেলেটার বাবা নাই অনেক কষ্ট করে তাকে আমরা যথাযোগ্য যতটুকু সম্ভব আমরা চেষ্টা করে যাচ্ছি আলহামদুলিল্লাহ সেই ছেলেটিও দ্বিতীয় স্থান আমাদের উৎপাদন করার ফাউন্ডেশনে সে অধিকার সে অর্জন করেছে আলহামদুলিল্লাহ বস আমরা ক্রেস নিয়ে আসছি আপনাদের মাধ্যমে তাদেরকে আমরা আজকে পুরস্কৃত করব। যেন এই ছেলেগুলা আজকের পর থেকে যেন তারা আরও উৎসাহী আরও উদ্দীপনা পেয়ে যেন তারা সামনে অগ্রসর হয়ে জাতির ক্ষেত মতে যেন কিছু করতে পারে এজন্য আমরা আজকে এই সমাবেশের আয়োজন করেছি যদিও সময়ের অভাবে আমরা আরও আগে করার দরকার ছিল কিন্তু সময়ের অভাবে করতে পারি নাই আমিও বিভিন্ন ব্যস্ততার কারণে দেশব্যাপী ওয়াজ মাহবিলের কারণে শারীরিক অসুস্থতার কারণে সময়মতো সময় দিতে না পেরে আমরা হঠাৎ করে এই প্রোগ্রামের আয়োজন করেছি যতটুকু আপনারা দেখেছেন আলহামদুলিল্লাহ দুই দিনের ভিতরে আমরা মোটামুটিভাবে চেষ্টা করেছি তো আমরা আপনাদেরকে আরেকটি সুখবর শোনাই সেটি হচ্ছে আমাদের মার্কাদশ্বরিয়ার আমরা বালক এবং বালিকা শাখার যেই সিলেবাস করেছি আলহামদুলিল্লাহ এই পর্যন্ত যতই এমপিল পিএইচডি হোল্ডার যারা আছেন তারা এই সিলেবাসকে দেখেছেন এবং একটু পর্যবেক্ষণ করেছেন প্রত্যেকেই আলহামদুলিল্লাহ আপনারা নিলেও বুঝতে পারবেন এটা প্রশংসা করেছেন এবং বলেছেন হুজুর এইভাবে যদি একটি মাদ্রাসার প্রতিষ্ঠান চলতে পারে মাদ্রাসার অ্যাকাডেমিক সিস্টেম যদি চলতে পারে ইনশাআল্লাহ একটা ছেলের বাহিরে স্কুলে পড়াশোনা করার আর কোনো প্রয়োজন হবে না অন্তত এসএসটি পর্যন্ত আমরা আমাদের এই সিলেবাসের মাধ্যমে এই যারা হাফেজ কোরআন হবে তাদেরকে আমরা একটা প্রতিষ্ঠান যেগুলা এমপিভুক্ত প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানের সাথে আমরা যোগাযোগ রেখে তাদের ক্লাস নাইন এবং টেনের রেজিস্ট্রেশন করে আমরা পরীক্ষার ব্যবস্থা করে দিচ্ছি আমরা চিন্তা করতেছি ছেলেটা যেন এখানে শুধু হেবসু পড়েই তার মা বাবা যেন বলতে না পারে তো সে তো জেনারেল কিছু পারল না সে তো ইংলিশ পারল না আমি চাই আমার মত অন্তত আরবিতে ইংলিশে বাংলাতে উর্দুতে হিন্দিতে ফার্সিতে আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দুয়ার বরকতে প্রায় বাংলা ভাষা তো নিজের ভাষায় আরও পাঁচটা ভাষা বিভিন্ন জায়গায় ডিগ্রি অর্জন করেছি যেভাবে বাংলা বলতে পারি অন্য ভাষাও সেভাবে আলহামদুলিল্লাহ বলতে পারি তো আমিও চাচ্ছি অন্তত আমাদের এই সন্তানরা পৃথিবীর যেখানে যায় যেন কোথাও ঠেকে না যায় এবার সৌদি আরব আমার ভাইসে আমরা সফরে গিয়ে দেখলাম শুধুমাত্র আরবি ভাষা জেনে গেলেই বিপদ আছে আর শুধুমাত্র আপনি ইংরেজি ভাষা জেনে গেলেই আস আপনার যদি আরবি ইংরেজি হিন্দি অথবা উর্দু বলি এই তিনটা ভাষা যদি আপনার আয়ত্তে থাকে বাংলা তো মাতৃভাষা তিনটা ভাষা আয়ত্তে থাকলে আপনি কোথাও ঠেকবেন না ইনশাল্লাহ আমি আমার জ্বলন্ত প্রমাণ হঠাৎ করে আমি একটু করা ইউনিভার্সিটিতে একটা কাজে যাব হঠাৎ করে আমি আটকে গেলাম আরবি বলতেছি বুঝে না পাকিস্তানি ড্রাইভার মিস পালার পরে এরপরে আমি চিন্তা করলাম কি বলা যায় ইংরেজি বলতেছি বুঝে না পরে চিন্তা করলাম তার সাথে একটু হিন্দি বলি উর্দু বলি উর্দু বলার সাথে সাথে সে আমার সাথে উর্দু একেবারে ফ্লুয়েন্টলি যখন সে স্পিকিং শুরু করলো সে ভাবছে আমি তার জাতিবাই বলা হয় সুন্দরভাবে আমাকে পথ বাতলাই এবং সহজ আমার ভাড়াও কম নিয়ে নিয়েছে এইভাবে আমি গেলাম করে ইউনিভার্সিটিতে আটকে গেলাম একটা প্রাইভেট নিয়ে গেলাম আসার সময় প্রাইভেট পাইনি আমার অভিজ্ঞতার কথাটা বলতেছি যে ভাষা ল্যাঙ্গুয়েজ লিসান যে আল্লাহ পাকের অনেক বড় একটা নেয়ামত আমি উম্মুলকোরা ইউনিভার্সিটিতে সেখানে গিয়ে এরপরে কিং আব্দুল আজিজ ইউনিভার্সিটিতেও গেলাম উম্মুল উম্মুলকোরাতে গিয়ে আমি বিপদে পড়ে গেছি গাড়ি পাচ্ছি না প্রাইভেট গাড়ি সবাই ইউজ করে এখন যে ইংরেজি বলতেছি আমি ডিপার্টমেন্টে আরবিতে ঢুকে ভার্সিটির আরবের ছেলেরা তারা ইংরেজি জানে না তাদের মধ্যে কিন্তু ইংলিশ চর্চা খুবই কম আমরা ইংলিশ চর্চাটা বেশি করি ইংলিশ মনে একটু মোটেও জানা আমি বিপদে পড়ে গেলাম কি বলবো চিন্তা করলাম একটু আরবি আমি তার সাথে করি আরবিতে যখন টকিং শুরু করলাম সে আমাকে বললো একেবারে আমাকে বলতেছে যে আংতা আখি আং আখি ফিল্লা এভাবে আমার বলতেছে আং আখিল আজিজ মানে আমাকে সে একেবারে কাছে আপন ভাই মনে করে বললো কোনো ভাড়া লাগবে না কোনো ধরনের পয়সার দরকার না আমার কার্ড আছে আপনি উঠেন গাড়িতে উঠেন অথচ আমি গাড়িতে উঠতেছে যে আমি বললাম তোমাকে রিয়েল লাগলে রিয়েল দিব আমাকে নিবে না বার্সিডির গাড়ি এরপরে সেখানে সে আমাকে একেবারে কথাবার্তা বলে এসে সুন্দরভাবে আমার কার্ড রাখলো আমার ইউটিউবে ঢুকে বাংলা তো আর বয়ান বুঝে না জুমার খোদবাগুলা সে বুঝতেছে বুঝে বলতেছে আংতা আঙা খাতি বাংলাদেশ তখন সে মানে তার ভিতরে একটা জজবা তার ভিতরে একটা আবেগ সৃষ্টি হয়েছে তখন আমি বুঝতে পারলাম যে আসলে বাস্তব কথা একটা ভাষা জেনে আমরা সেখানে সাকসেস হতে পারবো না সবাই তো আর ইংরেজি জানে না এই জন্য আমিও চিন্তা করতেছি আমার এই বাচ্চাগুলো যেন অন্তত আমার মতো ফ্লুয়েন্টলি যদিও না হয় তার মধ্যে আমরা তো রিডিং স্পিকিং রাইটিং লিসনিং আমরা তো এই চারটা স্কেলের মধ্যে সে অন্তত একটা যদি স্কেল জানে রিডিং আর যদি সে স্পিকিং যদি না নেয় সে যদি কোনো রকম যদি বুঝে তাও তার জন্য এটা অনেক বড় একটা সম্পদ হবে সেই দৃষ্টিকোণ থেকে আরেকটা সিলেবাসের বই নিয়ে আসো সিলেবাস আরেকটা নিয়ে সেই দৃষ্টিকোণ থেকে আমরা আমাদের এই মার্কাজশ্বরিয়ার পড়াশোনাকে আমরা এইভাবে সাজিয়েছি আলহামদুলিল্লাহ সকাল ফজরের পর থেকে নিয়ে আটটা পর্যন্ত যারা আবাসিকে থাকে তাদের জন্য হিফজুর সবক চলে শুধু কোরআন শরীফ আটটার পর থেকে নিয়ে এগারোটা পর্যন্ত বারোটা পর্যন্ত সকলকে মিলে আমরা জেনারেল সাবজেক্ট পড়াই এরপরে দুপুরের পর থেকে নিয়ে যারা ক্লাস ফাইভ এবং ফোর ক্লাস সিক্সের ইংরেজি অঙ্ক পড়বে তাদেরকে আমরা একটা তখন দুপুরের পরে পড়াই কারণ একসাথে যদি আপনি দুইটা মেনটেন করতে চান আমি মিশরের আলাজার ইউনিভার্সিটির দার্স দেখেছি আমি উম্মুল কোরাতে ঢুকে আমার ভাইস আমরা একসাথে গেলাম আমি তো গেছি উনি উনি বাসায় ছিলেন উম্মুল কোরাতে ঢুকেও তাদের দার্স দেখেছি দেখলাম যে স্টাইল যেরকম আমরাও চাচ্ছি যে বাংলাদেশে যেন আপনাদের সহযোগিতায় এরকম স্টাইলে আমরা যেন কলেজ এবং ইউনিভার্সিটি খুলতে পারি একটা ছেলে যেন দার্সি সিস্টেমে কোরআনে হাফেজ হয়ে যায় একসাথে আপনি হিপস খেলা দিতে হবে না ক্লাসের মধ্যে যেন সে হাফেজ হয়ে যায় এইভাবে আমরা সিস্টেম করার জন্য দেখে আসা আসলে অভিজ্ঞতা অনেক বড় জিনিস তো সেই হিসেবে কথা বললাম আমাদের এই সিলেবাসটাকে আমরা সাজিয়েছি সুন্দরভাবে যেমন শ্রেণী প্লে শিশু এবং প্রথম প্লেতে আমরা বাংলা গণিত ইংরেজি আরবি হাদিস এবং মুসলিম দোয়া রেখেছি ক্লাস প্লেতে যারা ছোট বাচ্চা যারা সেখানে আমরা এরা বাংলা অঙ্ক ইংরেজি ক্লাস প্লেট প্লেটটাই আমরা পড়াবো দ্বিতীয় নম্বর আরবি কোনো ছেলে দেখা যায় মায়ের পেট থেকে আসার পরে তার ব্রেনটা ক্লিয়ার থাকে সে কিন্তু সহজে আরবিটা কোরআন শরীফটা ক্যাচ করতে পারে আবার অনেকে দেখা যায় একটু বড় হয়ে গেছে কিন্তু সে ক্যাচ করতে পারে না তাহলে আমরা এখানে তারতম্যটা আপনাদেরকে একটু আমি ক্যালকুলেশনটা বুঝাই আমরা এখানে হিসাবটা করে দিছি কি যেই ছেলেটা বয়স হয়ে গেছে তাকে বাংলা অঙ্ক ইংরেজির বয়সেরটাই দিব সাপোজ সে ক্লাস থ্রির বাংলা অঙ্ক ইংরেজি পড়তেছে এই দিকে সে কায়দা আমপারা পড়তেছে কারণ আমি আরবি তাকে আগাইতে পারবো না তাকে আমরা সমন্বয় করে মহাদালা করে আমরা সিস্টেমে পরীক্ষা নিয়ে তারপরে সামনে আগানোর চেষ্টা করতেছি এইভাবে যারা ক্লাস শিশু যারা প্রথম শ্রেণী প্রথম শ্রেণীতে আমরা বাংলা অঙ্ক ইংরেজি প্রথম শ্রেণী ক্লাস ওয়ানের আমাদের আরেকটা জিনিস আপনাদের নলেজে দেই আমরা বাংলাদেশের যে বেফাক একটা বোর্ড আছে স্কুলের বই থেকেও আমাদের বেফাক বোর্ডের বইটা কিন্তু খুব স্ট্রং আপনারা পড়লে বুঝতে পারবেন খুব শক্ত আমরা এইভাবে ও নিয়োগ দিয়েছি যেমন এখানে আমাদের মাস্টার্স ঢাকা বা মিরপুর বাংলা কলেজ থেকে যিনি মাস্টার্স করছেন উনি আমাদের এখানে যারা ক্লাস ফোর ফাইভ সিক্স পড়তেছে তাদেরকে বাংলা ইংরেজি পড়াচ্ছেন আমার কথা হলো তার ল্যাঙ্গুয়েজ স্কিল তার রিডিং স্কিল যে ক্লাস টেনে পড়তেছে ইন্টারে পড়তেছে তার স্কিল একরকম হবে না এক্সপিরিয়েন্সের অনেক বড়ো চিন্তা আমি যেটা আমার সন্তানগুলাকে আমি টিচিং দিব যারা আমার চেয়ে সামান্য যোগ্যতা কম তারা কিন্তু এরকম দিতে পারবে না হিসাব অনেক সেই হিসাবে আমরা ক্লাস প্রথমে বাংলা অঙ্ক ইংরেজি রেখে আরবি ভাষা শিক্ষা আমরা একটা বই রাখছি এরপরে সাধারণ জ্ঞান রাখছি ওয়ার্ড বুক রাখছি যেটা বাংলা ইংরেজি আরবি তিনটা ওয়ার্ড একটা বাংলা ইংরেজি আরবি এরপরে ইসলামী তাহাজিব কিভাবে আদব সমাজে চলতে গেলে এই বিষয়গুলো আমরা সেই বইতে আছে। এরপরে নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষা হাদিস মসনুন দোয়া এবং সে যে স্টেজে উঠবে আরবি কোরআনের তাকে স্টেজ অনুযায়ী আমরা এইভাবে পাঠটা আমরা সাজাইছি আমাদের বালক শাখারও পাঠ যেরকম একেবারে মাস্টার্স পর্যন্ত যেটাকে দাওরা হাদিস বা তাক মিল বলেন একটা ছেলে যদি আমাদের এখানে পড়ে যারা পরীক্ষা দিতে গেছে আলহামদুলিল্লাহ এক্সট্রা তার কোর্স করতে হয়নি আমরা যে আপনার এফেনটা দিয়ে দাও আমরা যে এখানে ক্লাস নাইন পর্যন্ত বাংলা অঙ্ক ইংরেজি পড়ার পরে রেজিস্ট্রেশন করলাম আমরা ওই প্রতিষ্ঠান যেমন বায়তুর সরফ বাইতুস সরবের সাথে আমার সাথে কথা হচ্ছে আপনাদের এখানে আমার বাচ্চা ক্লাস করবে না কিন্তু সিলেবাসটা আমাকে দিবেন আমি আপনার সিলেবাসকে সর্বোচ্চ শক্তি দিয়ে আমি তাকে উপস্থাপন করব আপনাদের মাঝে আপনারা ফি টেস্ট ফ্রি মডেল টেস্ট পরীক্ষা নিয়ে আমাকে যদি ইয়েস হয় তো বলবেন না হলে আমি আগামী বছর চেষ্টা করব এইভাবে তাদের সাথে আমরা একটা কন্ট্যাক্ট করে নিই তো আবার আস্তে আস্তে যদি এভাবে উঠতে পারে ইনশাল্লাহ আশা করি আমাদের সন্তানগুলা সামনে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে তবে শর্ত হচ্ছে আমার গার্ডিয়ানরা সন্তানকে যথাযথ একেবারে প্রপারলি প্রতিদিন আপনারা সন্তানকে জাস্ট টাইমে মাদ্রাসায় পৌঁছানোর জন্য চেষ্টা করতে হবে আপনারা যদি আমাকে কথা দেন আমি ইনশাল্লাহ আপনাদেরকে কথা দিচ্ছি কারো মেধা কম কারো মেধা বাড়তি কাউকে আমরা তিন বছরে সর্বোচ্চ সময় নেবে হেফজু শেষ করে দিব নাজেরা থেকে নিয়ে আবার কাউকে চার বছর পাঁচ বছর লাগবে মেধার উপর নির্ভর করবে আবার এমনও হয় কিছু ছেলে হেফজো করতে গিয়ে পালিয়েও যায় এটাকে আপনারা দোষ মনে করবেন না ভাই আপনার যদি কষ্টটা হয়তো মুখস্ত তখন আপনি বুঝতেন হিফজুর একটা পর্যায়ে যখন যায় তখন টিকতে পারে না শয়তান দুনিয়ার সব মানুষের সাথে আছে আল্লাহ রসুল সাল্লি সাল্লামের হাদিস মোতাবেক বোঝা যায় শয়তান ওই লোকের পিছনে বেশি লাগে যে মাদ্রাসার ছাত্র কারণ আল্লাহ রসুল বলেন কাল নবী সাল্লি সাল্লাম ফাকিহুল ওয়াহিদুর আসাদ আলফি আবিদ রসুল বলেন একজন ফকি একজন আলেম শয়তানের কাছে এক হাজার আবেদের চেয়ে জেনারেল এক হাজার মানুষকে ধোকা দিতে বেশি ব্যাপার না আপনি তাহাজ কয়েকদিন পরে যদি শয়তান সুরত ধরে ছাদের উপর উঠে বসে বলে যে আমি তো তোমার নামাজ কবুল করে ফেলছি তুমি আর নামাজ পড়া লাগবে না উনি খুশিতে আর নামাজ পড়বে না বলবে গায়েবি আওয়াজ আস আর যে আলেম সে বলবে যেখানে রসুলের জন্য গাইবি আওয়াজ আসে নাই সাহাবিদের জন্য আসে নাই তুমি শয়তান থেকে আসছো আমরা জানি কথিত আসে হজরত আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলী কেভাবে ধোকা দিতে চাইছিল শয়তান শয়তান বলছে আব্দুল কাদের তোমাকে আর কোনো আবাদত করতে হবে না হজরত আব্দুল কাদের জিলানির তো আলেম ছিলেন সাধারণ কোনো সুফি ছিলেন না আলেম বড় আলেম ছিলেন আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলী বলেন আরে শয়তান আমার এবাদত করতে হবে আল্লাহ বলছেন ওয়া আবু ইয়াকিন মৃত্যু পর্যন্ত এবাদত করতে হবে আবার আরেকটি সুরত ধরে বনের ভিতরে আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলীকে এই শয়তান ধোকা দিয়ে বলছে আবু আব্দুল কাদের তোমার আইলেমের কারণে তোমাকে আমি ধোকা দিতে পারি নাই দেখেন সুরত কি চেঞ্জ করে বলছে আব্দুল কাদের তোমার আইলেমের কারণে আমি তোমাকে ধোকা দিতে পারি নাই হজরত আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলী বলেন দূর হো শয়তান আমার এলেম আমাকে বাঁচাতে পারে নাই আমাকে বাঁচাইছেন একমাত্র আল্লাহ আলেম হওয়ার কারণে তিনি আজকে শয়তানকে বলেছেন শয়তানের কাছে জেনারেল এই জন্য কোনো মানুষ এত না এত সাবজেক্ট না একটা মাদ্রাসার ছেলেকে সে নিয়ে যেতে পারলে এটাই আমাদের ছাত্র মাঝে মধ্যে দুই একজন একজন পালায় যায় যত জিজ্ঞাসা করলাম বাবা তুই কেন ফালাস। বলে না তোর যা লাগে আমি দিতেছি তো তোর টাকা তোর খাবার আমি কি পা তিনবেলা খাবারের কোনোটা তোর কম দিলাম কিচ্ছু বলে না লাস্ট তার রোগ কি পনেরো পাড়া যাওয়ার পরে ওই রোগটা ধরা পড়ছে এটা কিন্তু পরে বিশ পারা যাওয়ার সবার যে আসছে তাই নেই এই যে ছেলেটাকে যা ডিস্টার্ব করছে জিন্নাতে যে ছেলেটা এখন আবেজ হয়ে গেছে আমি জিন্নাতের এখানেই আমি ইয়ে করলাম তাকে তদবির করলাম আমি বলছি কেন তুই তাকে ডিস্টার্ব করবি ক মাদ্রাসায় না পড়ে চিন্তা করেন জিন পর্যন্ত মানুষ তো অন্য কথা জিন পর্যন্ত এই জন্য মাদ্রাসায় না পড়ে এজন্য জন্য আমি তাকে পড়তে দিব না আমি পুরো ঘর বন্ধ করছি পুরা খুঁজছি এই যে সব কিছু এই যে বন্দরে এইগুলা জানালা জানালা কি কি সমস্যা লাস্টে যখন ব্যাথ নিয়ে বললাম আজকে জিনকে আমি সাইজ করে ফেলবো আমি তো ছেড়ে দিছি করি না আজকে সাইজ করবো এরপরে জিন আসতে দূর হই যায় আলহামদুলিল্লাহ ছেলে এখন আলহামদুলিল্লাহ এখন এখন অসুবিধা হচ্ছে আলহামদুলিল্লাহ সে এখন হিফজো কমপ্লিট করে দিয়েছে কত ধাক্কা ভাই একটা ছেলে হাফেজ হতে আর একটা ছেলে যদি হাফেজ হয় আমি আপনাকে গ্যারান্টি দেবো ইনশাল্লাহ এই ছেলের রিজিকের চিন্তা আপনি করতে হবে না আল্লাহ ব্যবস্থা করে দিবেন রিজিকের মালিক তো আল্লাহ সেই হিসাবে আমরা আমাদের এই সিলেবাসকে সুন্দরভাবে আমরা সাজিয়েছি একেবারে যতটুকু পড়া পর্যন্ত দরকার আমরা সেভাবে সাজিয়ে চেষ্টা করেছি আপনাদের সাহায্য সহযোগিতা আলহামদুলিল্লাহ এসেছে কোনো ভাই আলহামদুলিল্লাহ ছেলেদেরকে জামা বানিয়ে দিচ্ছেন কোনো ভাই বিভিন্ন সময় এই যে সামনে আমি কি বলবো এই কার্ফেটটা আমাদের মতিউর রহমান সাহেব ইঞ্জিনিয়ার মতিউর রহমান সাহেব তিনি দিলেন সামনে কী বলবো আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লা বিভিন্ন জায়গায় দান করেন আরও বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতার হাত ওনারা যদি বাড়িয়ে না দিতেন আমি একাকি ভাই সম্ভব বলেন সম্ভব আমার দ্বারা আমারও তো সংসার সব কিছু আছে আপনারা মাঝে মধ্যে এইভাবে আমাদেরকে একটু উস্কারি দেন আর কি মানে হলো কি আমি ওই যে কী বলো না আমি পুরা ইয়েটা মাথায় নিছি আপনি একটু হেল্প করলেন আলহামদুলিল্লাহ আমি তখন স্যাটিসফাইড এই জন্য আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাব মাদ্রাসার যদি কোনো ধরনের কথা আপনারা শুনেন। আমার অ্যাসিস্ট্যান্ট এখানে থাকে ওনাকে জানাবেন উনি যদি কোনো ফলাফল দিতে না পারেন আমার মোবাইল নম্বর আলহামদুলিল্লাহ সার্বক্ষণিক খোলা থাকে আমাকে বলবেন অথবা একটু সময় নেবেন আমি একটু ব্যস্ত মানুষ আমাকে একটু জানাবেন আপনারা কেউ এসে কোনো কারণে মাদ্রাসার কারোর সাথে সব কিন্তু আঙ্গুল এক সমান না আমরা অনেকে মনে করি আমার ছেলেকে কেন ওই ছেলেটা খোঁসা মারল কিন্তু আপনি তো দেখেন না আপনার ছেলে ওই ছেলেকে খোঁসা মারস এটা হবেই আমার বাচ্চা যেমন আমি আরেকটা কথা আপনাদেরকে বলি দুই আড়াই বছর তিন বছরের বাচ্চা কি পড়ার উপযুক্ত আলহামদুলিল্লাহ আপনারা দিয়ে দিচ্ছেন আমরা তাদেরকে ফালতেছি বলেন আপনি যেখানে কন্ট্রোল করতে পারেন না এই ছোটো বাচ্চাকে বাসায় আমি কিভাবে আমার ওস্তাদরা কন্ট্রোল করবে তারপরে করতেছি কি আপনাদের একটা দায়িত্ব নিয়েছি আলহামদুলিল্লাহ টুটা ফুসফাস একটু হবেই এই জন্য আপনারা এটা মাথায় না নিয়ে আপনারা সবসময় সহমর্মিতার নজরে যদি দেখেন ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠার আগের চেয়ে উন্নত হয়েছে আরও হবে আমি আপনাদেরকে কথা দিচ্ছি আমি অলরেডি বাসা খোঁজার চিন্তা ভাবনা করতেছি যদি বড় প্লাট পেয়ে যাই অথবা একটা বিল্ডিং যদি দোতলা তিনতলা পুরো প্লাটটা আমাদের জন্য হয়ে যায় তাহলে আমি মেল এবং ফিমেল ক্যাম্পাস উভয়টা একসাথে রেখেই সুন্দরভাবে আলাদা আলাদা সেপারেট যেভাবে যেমন আমাদের ফিমেল ক্যাম্পাস আগে ওই রুডে ছিল এখন ওই যে হালিসর ওই দিকে বাসা না পাওয়ার কারণে আসলে আমরা একটু হিমশিম খাচ্ছি নিজের যদি বিল্ডিং হয়ে যেত তাহলে আর সমস্যা ছিল না অসুবিধা কী ছিল কিন্তু কেউ তো বাসা ভাড়া দিতে অনেক হিসাব নিকাশ করে তারপর আমরা খুঁজতেছি আপনারা একটু দোয়া করবেন আমরা যেন অতি সহজে রমজানের ভিতরে ভিতরে আমাদের যে টার্গেটটা আছে এই টার্গেটটা ফিল আপ করতে পারি ইনশা আল্লাহ এই মাদ্রাসায় হাদিসের কিতাব পড়ানোর যেন সুযোগ হয় বোখারি শরীফ যেন পড়ানোর সুযোগ হয় আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ আপনাদের দোয়া সহযোগিতা সহমর্মিতা আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে আপনাদের এই কথাগুলা বোর রাত্রে আপনাদের এই দোয়াটা আমাদের কাজে লাগবে মা বাবা যারা আছেন ওই পাশে আমার বাচ্চাদের মায়েরা আছেন এই পাশে বাবা বা মায়েরা আছেন আপনাদেরকে বলবো বাচ্চা শুধু মাদ্রাসায় দিলেই আপনার দায়িত্ব শেষ না আপনিও দোয়া করতে হবে আপনার ছেলে আপনার মেয়ে যেন আল্লাহর দরবারে কবুল হয় এটা লাগবে এটা ভাই খুব বড় একটা আমাদের জন্য পয়েন্ট শিক্ষা আমি দিয়ে দিছি হুজুর মানুষ করে দিবে না হুজুর মানুষ করার কেউ না হুজুর জাস্ট একটা উসুইলা কিন্তু মানুষ করার মালিক কে ভাই আল্লাহ আপনারও দোয়া করতে হবে নামাজ কালাম করতে হবে বাচ্চা মাদ্রাসা দিয়েছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এইভাবে যদি আমরা নিজের একটু তদারকি করতে পারি ইনশাআল্লাহ আল্লাহ ইনশাআল্লাহ আমাদের প্রতিষ্ঠান উত্তর উত্তর উন্নতি এবং সামনে এগিয়ে যাবে ইনশাআল্লাহ আমি আর দীর্ঘায়িত না করে আমাদের জমাত ইনশাআল্লাহ আমরা এখানেই করব যেহেতু মসজিদে গিয়ে আমরা জমাত পাওয়াটা কষ্ট হবে আমরা এখানেই বড় বড় পরিসরে জমাত করে ফেলবো ইনশাল্লাহ তো এই মুহূর্তে আমি আমার সন্তানদের মধ্যে যারাই আপনার হিবজু শেষ করে অথবা পাঁচপাড়া হিপজ করে আমাদের বিভিন্ন ক্যাটাগরি আছে পূর্ণ হিবজু শেষ করে তখন সে টিভি মিডিয়াতে যায় দ্বিতীয় নম্বর পাঁচ পাড়া গ্রুপ আছে দশ পাড়া গ্রুপ আছে পনেরো বিশ পাড়া গ্রুপ আছে এইভাবে তারা প্রতিযোগিতা আগায়। তো সেই হিসেবে আলহামদুলিল্লাহ জিমাম ছেলেটি হাফেজ হয়েছে হাফেজ হলেই কিন্তু শেষ না যেমন একটা ছেলেকে নিয়ে গেছে হাফেজ হয়ে গেছে বলে আমি বললাম যে না হাফেজ হওয়ার পরে তার কিন্তু দর আছে প্র্যাকটিস করতে হবে শুধু মুখাস্তটাই নয় এই মুখস্থটার যেন জারি থাকে আমরা এক বছর সময় নেই পাকা পোক্ত এরপরে তারাবি যেন সে পড়িয়ে নির্ভুলভাবে তারাবি পড়িয়ে আমরা বিদায় দিই যেমন এই বছর এই ছেলেটা আমাদের এখানে কিছু সময় তারাবির তাকে ব্যবস্থা করতে হবে আমি পিছনে থাকব। হাফেস সব পিছনে আমার আলহামদুলিল্লাহ দুইজন হাফেস সব অলরেডি এখানে থাকে আমি তো আলহামদুলিল্লাহ আসি আরও টিচার আছে আরও একজন আছে আরও দুইজন টিচার আছে বাংলা টিচার আছে এভারেজ সব সকলকে নিয়ে আমরা এইভাবেই প্রতিষ্ঠানটা চালানোর চেষ্টা করি